আমি কোথায় আল্লাহ, আমি কোথায়, আমি কোথায় অবস্থান করতেছি আল্লাহ? এখানে এত সুন্দর পরিবেশ কেন? সুন্দর ফুল, ফল, পাখির ডাক। আমি কোথায় আল্লাহ, আমি কোথায় অবস্থান করতেছি আল্লাহ? এ জান্নাতি পুরুষ, তুমি কোথায় জানো না? তুমি পৃথিবীতে কি ভালো কাজ করেছো একবার তাকিয়ে দেখো।
ইমরান বাড়িতে আছো?
কে? ও হুজুর আপনি? আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর আপনি হঠাৎ ভালো আছেন তো?
এই আসলাম তোমার সঙ্গে একটু দেখা করতে। হুম
তা দাঁড়ান হুজুর, বসেন।
হুম হুম বসো বসো, তুমিও বসো। কেমন আছো?
হুজুর ভালো আছি।
তা তিন দিন ছুটি নিয়ে চলে এসছো, তা আজকে পাঁচ দিন হয়ে গেছে, কি ব্যাপার যাচ্ছ না?
ডাক্তারের কাছে গিয়েছিলাম, ডাক্তার বলেছে দশ দিনের জন্য রেস্ট নিতে, তাই আমি মাদ্রাসায় যেতে পারছি না।
ও আচ্ছা আচ্ছা, তা সে দশ দিন হুম
কিন্তু কিন্তু কি আমি যেতে চাচ্ছিলাম।
ও তা ওষুধপালা দিয়েছে তো?
হ্যাঁ
তা ওষুধপালা খাবে, শরীর সুস্থ হলে তুমি দশ দিনই পরে অবশ্যই মাদ্রাসায় যাবে, ঠিক আছে? দশ দিন পরে আমাদের মাদ্রাসায় যেও। তুমি একটা খুব ভালো একটা ছাত্র, মাদ্রাসায় নেই, আমার খুব মনটা খারাপ লাগছে যে একটা ভালো ছাত্র নেই। আজকে পাঁচ দিন হয়ে গেল, তা ডাক্তার যে পরামর্শ দিয়েছে, দশ দিন ওষুধ দিয়েছে, খেয়ে একদম দশ দিন পরেই মাদ্রাসায় যেও তাহলে, ঠিক আছে নিরন ভাই?
হ্যাঁ ঠিক আছে।
বলি হ্যাঁ।
কি আছে কি আছে? কই কই কিছু না তো, আমি এখান দিয়ে যাচ্ছিলাম।
হ্যাঁ, ওই আমি দেখলাম ব্যাগটা ধরে টানাটানি করছো।
কই কই না তো, না
হ্যাঁ, আমি দেখছিলাম এই ব্যাগ থেকে কিছু একটা এমনি বার করছিলে তুমি।
কই না তো, না আমি কোনো ব্যাগেই হাত দেইনি, আমি কিন্তু যা
আমি দেখছিলাম তুমি আপনি ব্যাগ থেকে এরকম হাত দিয়ে তুমি ব্যাগটা নেওয়ার চেষ্টা করছিলে,
না না আমি কোনো চেষ্টা করিনি, আমি চলে যাচ্ছিলাম এখান দিয়ে।
চুরি করার চেষ্টা করছিলে।
না না চুরি, আমি চুরি করি না, না
চুরি করো না, আমি দেখছিলাম তো এই ব্যাগ থেকে তুমি এরকম ব্যাগ নিয়ে টানাটানি করছো।
কই আমি তো টানাটানি করি।
সত্যি কথা বলো, আমি পুলিশকে তাহলে জানিয়ে দেবো।
ক্ষমা করে দেবেন তো? সত্যি কথাই বলে দেবো, আমি এটা চুরি করতেই যাচ্ছিলাম, টাকা পয়সা আছে বলে ভেবেছিলাম,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ বলেন। ও ভাব, ও তো টাকা পয়সা আছে ভাবছিলে তাই চুরি করতে গেছিলে।
কিন্তু আসছে না, টানছি যত।
ও আরে চুরি করেছো নাকি অন্য জায়গায়? ও ও এরকম কখনো হয়নি।
হ্যাঁ, এমন কোনোদিনও হয়নি, হ্যাঁ আজকেই হলো হুজুর।
তা এটা কি জানেন এতে কি আছে?
না জানি না হুজুর কি আছে।
তোমার রব্বুল আলামিনের আল কোরআন আছে।
হুজুর আল কুরআনের এত পাওয়ার,
হ্যাঁ, আল কোরআনের এত পাওয়ার, আমার রব্বুল আলামিন এই আল কোরআনের এত পাওয়ার দিয়েছে, তাই আজকে তুমি এই তাহলে তাহলে আজ থেকে আমাদের শিক্ষা নিতে হবে।
চুরি করতে পারলাম না,
তাহলে এত জায়গা আপনি চুরি করেছেন, আমাদের এই রব্বুল আলামিন আর কোরআন, এই কোরআন এত সুন্দর পাওয়ার দিয়েছে আর এত সুন্দর পথ চলার মতন এটি সব কিছুর আছে। যত পৃথিবীতে মানুষ আছে আমাদের আল কোরআন থেকেই সব কিছু শেখে। তা আজকে আমাদের এই রব্বুল আলামিনের এই আল কোরআন থেকে তাহলে আজকে আমরা কি শিখলাম?
চুরি করা যাবে না।
তাহলে যাবে না। এই রব্বুল আলামিনের কোরআন তাহলে কত পাওয়ার আছে।
হ্যাঁ অনেক পাওয়ার, আজ থেকে আমি ভালো হয়ে যাব, কোনো চুরি করব না, আমাকে মাফ করে দেবেন হুজুর।
তা আজ থেকে তাহলে আমরা তওবা করে ফিরে আসি।
হ্যাঁ
আমরা তাহলে কাল থেকে অবশ্যই তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বো, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম মোটেই ছাড়বো না।
হ্যাঁ
তাহলে আজকে ভুল বুঝতে পারলেন যে আল কোরআনের তাহলে কত পাওয়ার আছে।
আমি ভুল বুঝতে, হ্যাঁ অনেক পাওয়ার, আমি টানলাম কিন্তু বেরোলো না, আল কুরআন আছে তাই।
হুম, তাহলে আজকে আমরা বুঝতে পারলাম ভুল, তাহলে অবশ্যই আমরা তওবা করে ফিরে আসবো। কাল থেকে অবশ্যই আমরা পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বো, ঠিক আছে ভাই? তা আগে যেখানে চুরি করেছো তাহলে তাদের জিনিসগুলো পৌঁছে দিয়ে আসবো, কারণ তারা কিভাবে রেখেছিল না রেখেছিল, কার জন্য রেখেছিল, তার হকটা তাকে দিয়ে আসবে, ঠিক আছে?
ঠিক আছে,
আর ইনশাল্লাহ তাহলে কাল থেকে নামাজ পড়তে যাচ্ছ?
আলহামদুলিল্লাহ যাবো হুজুর, আসছি আসছি হুজুর।
হ্যাঁ ঠিক আছে, চলো ইমরান। হ্যাঁ আসসালাম, চলো ইমরান ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, ও ভাই, ভাই এই আমি,
কে কে আপনাকে চিনতে পারলাম না তো।
আমাকে চিনবে কি করে?
আমার সাইকেল আপনার কাছে কেন?
কিছুদিন আগে আপনার সাইকেল চুরি হয়েছিল না, সেই
হুম, ও আমার বিশাল শখের সাইকেল ছিল।
সেই সাইকেলটা আমি চুরি করেছি ভাই, ক্ষমা করে দেবেন। আজ থেকে সব চুরি মুড়ি সব ছেড়ে দিয়েছি, কাল কাল থেকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো।
খুব খুব ভালো হয়েছে, ইসলামের পথে এসছো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে।
ঠিক আছে, আমি আপনার সাইকেলটা তোমার হাতে দিয়ে দিলাম।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আস ওয়ালাইকুম আসসালাম, আসছি ভাই তাহলে।
হ্যাঁ ঠিক আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে।
ঠিক আছে।